আসসালামু আলাইকুম এভরিওয়ান। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে যে ঘটনাটা ঘটেছে ফেঞ্চুগঞ্জে, মাছ ধরতে গিয়ে তিনজন লোক একসাথে মাছ ধরতে গিয়েছিলেন এবং যাদের মধ্যে দুজন নদী থেকে ফেরত আসতে পারলেও কুশিয়ারা থেকে একজন ফেরত আসতে পারেন নাই। সেটা অত্যন্ত দুঃখজনক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লোকজনের ভিড়। আসলে ওনারা তিনজন একসাথে মাছ ধরতে গেছিলেন ফেঞ্চুগঞ্জ ব্রিজে, কুশিয়ারা নদীতে। তো যাওয়ার পর তিনজন যখন মেবি 10 নম্বর পিলারের নিচে ওইখানে মাছ ধরতে গেছিলেন ডুব দিয়ে। তো যাওয়ার পর দুজন ফেরত আসছেন ঠিকই, কিন্তু একজন আর ফেরত আসেন নাই। যে একজন ফেরত আসেন নাই, এজন্য সবাই আতঙ্কিত হয়ে পড়ে এবং উপস্থিত জনতা এক হতে থাকে এবং তারা অবস্থা বেগতিক দেখে লোকাল ফায়ার সার্ভিসকে কল করে এবং ফেঞ্চুগঞ্জ থানাকে অবগত করে বিষয়টা। লোকাল ফায়ার সার্ভিস এইখানে উপস্থিত হওয়ার পরে তারা জিনিসটা হয়তো তাদের ডুবুরি না থাকায় এজন্য তারা সিলেট থেকে ফায়ার সার্ভিসের একটা ডুবুরি দল এইখানে আনায়। তো আনানোর পর আসলে অনেকক্ষণ চেষ্টা করার পরে যাকে পাওয়া যায়নি, যিনি নিখোঁজ ছিলেন, ওনাকে উদ্ধার করতে সক্ষম হয়। তবে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে যেভাবে একজন মানুষ উদ্ধার হলে সবাই আমরা খুশি হতাম, আসলে ওই রকম অবস্থায় তিনি আর নাই, যেটা আপনি আমি সবাই জানি। আসলে অনেক কিছু ফেসবুক বলেন, ইউটিউবে বলেন, প্রকাশ করে বলা যায় না স্পষ্ট, বললে অনেক সময় দেখা যায় যে রেস্ট্রিকশন দিয়ে দেয় বা ইয়ে করে দেয়। তো যাই হোক, আল্লাহ উনাকে বেহেশত নসিব করুক। তো নিখোঁজ হওয়া ওই ব্যক্তির নাম হচ্ছে ফুলেস মিয়া। উনি ফেঞ্চুগঞ্জ উপজেলার 1 নং সদর ইউনিয়নের পিটাটিকর গ্রামের বাসিন্দা। সো উদ্ধার করার পর আসলে গ্রামবাসী উনাকে থানার কাছে হস্তান্তর না করে বা এইখানে আরও কাউকে প্রদর্শন না করিয়েই ওনারা সরাসরি ওনাদের বাড়িতে নিয়ে যান। শেষ কাজ ওইখানেই সম্পন্ন হবে। তো আপনাদের সবার জন্য আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যারা যারা এভাবে মাছ ধরেন, অবশ্যই সতর্কতার সাথে মাছ ধরবেন, যাতে এই ফুলেস মিয়ার মতো আর কারো অবস্থা না হয়। আপনারা অবশ্যই একটা সাপোর্ট সাথে নিয়ে মাছ ধরতে নামবেন, যারা মাছ ধরতে নামেন। সেই সাপোর্টটা হচ্ছে হয়তো একজনকে উপরে রাখলেন, লম্বা একটা রশি আপনার কোমরের সাথে পেঁচিয়ে দিলেন, এবং এই রশিটা যাতে উপরে একজনের হাতে থাকে, উনি ধরে রাখতে পারেন বা ব্যালেন্স পান, যে কোনো কিছু ঘটে গেলে যাতে উনি সাথে সাথে আপনার রিয়েকশন দিলে, রশিতে টান দিলে উনি যাতে আপনাকে উপরে উঠাইতে পারে, এই ধরনের সিচুয়েশন তৈরি হয়। এটা আমার মনে হয় এই সতর্কতাটা অবলম্বন করা প্রত্যেকটা মানে ডুবে ডুবে যারা মাছ ধরেন তাদের জন্য অনেক প্রয়োজন বলে আমার মনে হয়। সো অনেক কষ্ট হচ্ছে ফুলেস মিয়ার পরিবারের জন্য। আল্লাহ যেন ওনার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন, আর এই ধরনের অবস্থা যাতে আরও কারো না হয়। আর নেক্সট টাইম আপনারা যারা মাছ ধরবেন আরও সতর্ক হয়ে মাছ ধরবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।